নমস্কার বন্ধুরা, তোমরা থাম্বনেইল দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটি কী সম্পর্কিত। সবাই রিকোয়েস্ট করেছিলে, তাই আজকে পলিটিক্যাল সায়েন্সের উপরে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান নিয়ে হাজির হলাম। যদি কারোর নোটসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে, ডেসক্রিপশন বক্সের ফোন নাম্বারটি দেখে বা স্ক্রিনের ওপরে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছ seven nine zero eight double three four seven nine three, এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি কারুর নোটসের প্রয়োজন হয়। এবার তাহলে দিচ্ছি final suggestion environmental sorry political সায়েন্সের ওপরে। পলিটিক্যাল সায়েন্সের আগে কোশ্চেন প্যাটার্নটা দেখে নেওয়া যাক, কেমন কোশ্চেন পড়ে। এটা হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন পলিটিক্যাল সায়েন্সের জন্য। তোমাদের একের দাগে যেটা রয়েছে attempt any two out of four question, চারটা কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন করতে হবে, যেখানটায় কোশ্চেনটা পাঁচ মার্কের করে পড়বে, পাঁচ নম্বরের করে দুটো, পাঁচ দুয়ে দশ, not more than two hundred words, দুশোটা ওয়ার্ডের বেশি কিন্তু হবে না। তারপর যেটা রয়েছে attempt any two out of four question. এবার ব্রড কোশ্চেন, যেটা বড় প্রশ্ন, যেটা পনেরো নাম্বার করে লিখতে হয়, সেটা দুটো থাকবে, মোট তিরিশ নাম্বার। এবার অল টোটাল মার্কস হচ্ছে তিরিশ দশ চল্লিশ, এবং এর আগে তোমরা ইন্টারনাল অ্যাসেসমেন্টের খাতা জমা দিয়েছো, আইএতে রয়েছে দশ নম্বর। এই করে তোমাদের মোট একটা একটা পেপারে এইভাবে নাম্বার বিভাজন করা হয়েছে, সিসি ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত। এবার ফাইনাল সাজেশন আমি পরপর নিয়ে আসছি, কোশ্চেনগুলো বললে দীর্ঘায়িত হবে, তার জন্য একটার পর একটা তোমরা নোট ডাউন করে নাও। এবং যদি কারো সাজেশন এবং নোটসের প্রয়োজন হয়, কোশ্চেনগুলোর অ্যান্সার প্রয়োজন হয়, তাহলে আমাকে অবশ্যই মেসেজ করতে পারো। মেসেজ করলে আমি তোমাদেরকে কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেব। Enlightenment of its critics, background of European elements, what are the main ideas of the Enlightenment, যেগুলো যে ইম্পর্টেন্ট রয়েছে ভিভিআই বলে লেখা রয়েছে। Write a note on rationalism, give the details account of the concept of natural rights and natural laws.
কোশ্চেনগুলো পরপর তোমরা দেখে নিও। আজকে সিসি ওয়ান পয়েন্ট ওয়ান, যেখানটায় এনলাইটমেন্ট অ্যান্ড it's critics, ওইটা থেকে একদম কিন্তু তোমাদের কোশ্চেন বাইশটা, টোটাল বাইশটা কোশ্চেন রয়েছে এই সাজেশান থেকে। তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যাও। যদি তোমাদের পরবর্তী সিসি ওয়ান পয়েন্ট টু এর যদি কোশ্চেনের প্রয়োজন হয় তাহলে কোশ্চেন দিয়ে দিচ্ছি, আর অ্যান্সার প্রয়োজন হলে তো বলেইছি ডিসক্রিপশন বক্স থেকে তোমরা অবশ্যই কালেক্ট, ফোন নাম্বার থেকে তোমরা কালেক্ট করে নিও। এছাড়াও আরও অন্যান্য সাবজেক্টের নোটস ও সাজেশান পাওয়া যায়, যদি কারোর প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারে। ধন্যবাদ, best of luck for your exam.